এই মাস ফজিলতের মাস, এই মাসে অনেক সওয়াব।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশের বৃহত্তর রাজনৈতিক দল। সকলে ঐক্যবদ্ধ থেকে আগামী নির্বাচনে অংশ নিয়ে বিএনপিকে ভোট দিয়ে সরকার গঠনে সহায়তা করবেন। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর দেশে সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে। একটা গোষ্ঠী, একটা দল বিএনপিকে ভাঙার চেষ্টা করছে, তবে তাদের সে আশা কখনো পূর্ণ হতে দেবে না বিএনপি। বুধবার বাঘা উপজেলার বারোখাদিয়া উচ্চ বিদ্যালয় মাঠে বাজুবাঘা ইউনিয়ন বিএনপির আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যকালে এসব কথা বলেন বিএনপি নেতা আবু সাইদ চাঁদ। ইউনিয়ন বিএনপির সভাপতি অ্যাডভোকেট ফিরোজ আহমেদ রঞ্জুর সভাপতিত্বে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঘা উপজেলা বিএনপির আহ্বায়ক ফখরুল হাসান বাবলু, সদস্য সচিব আশরাফ আলী মলিন, যুগ্ম সম্পাদক সাইফুল ইসলাম, বাজুবাঘা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সাহার আলী, যুগ্ম সম্পাদক রবিউল ইসলাম, সাংগঠনিক সম্পাদক আলাউদ্দিন, কোষাধ্যক্ষ রফিকুল ইসলাম, ছাত্র বিষয়ক সম্পাদক ফয়সাল আহমেদ জনি, স্বেচ্ছাসেবক দলের নেতা শহীদুল ইসলাম, রাজশাহী জেলা আইন ছাত্র ফোরামের আহ্বায়ক মাহবুব আলম জনি, রাজশাহী জেলা ছাত্রদলের আহ্বায়ক শামীম সরকার, বিশিষ্ট সমাজসেবক তুরাব আলী সহ উপজেলার ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, বাঘা উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সেলিম সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান।